ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট টি টোয়েন্টিতে দারুণ সময় পার করছেন বাংলাদেশের শরিফুল ইসলাম। দেশের ক্রিকেটের পাশাপাশি বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগেও তার কদর বেড়েছে। কদিন আগে লঙ্কান প্রিমিয়ার লিগে পারফর্ম করা শরিফুল ইসলাম বর্তমানে খেলছেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। সেখানে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলা টাইগার্সের হয়ে পারফর্ম করছেন তিনি। প্রথম দুই ম্যাচে অবিশ্বাস্য বোলিংয়ের প্রদর্শনী দেখাচ্ছেন শরীফুল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে শরীফুলের এমন চমৎকার পারফরম্যান্স তাকে আইপিএলে খেলার স্বপ্ন দেখাচ্ছে। বাংলাদেশের দ্বিতীয় বাঁহাতি পেসার হিসেবে শরীফুলকেও দেখা যেতে পারে আইপিএলে। দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা অকশনে থাকবে শরীফুল ইসলামের নাম। এর আগে দু হাজার চব্বিশ আইপিএলে শরীফুলের খেলার সুযোগ ছিল, দুই ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে প্রস্তাব এসেছিল, কিন্তু দেশের ক্রিকেট থাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে অনাপত্তি পত্র দেয়নি, যার ফলে শরীফুলের নাম কাটা পড়েছে আইপিএলের নিলাম থেকে। ভিত্তিমূল্য পঞ্চাশ লাখ রুপিতে আরও একবার আইপিএলের মেগা নিলামে থাকবে শরীফুলের নাম। সেখান থেকে চাইলে শরীফুলকে দলে ভেড়াতে পারবে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। মোস্তাফিজুর রহমানকে নিয়ে বাঁহাতি পেসারের সুবিধা পেয়েছে আইপিএলের বেশ কিছু দল, তেমনটা ব্যতিক্রম হবে না শরীফুলের ক্ষেত্রে। আরও একজন বাঁহাতি পেসারের বাংলাদেশ থেকে আইপিএলে খেলার সুযোগ হতে পারে। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে শরীফুলের পারফরম্যান্স অন্তত এমনটা জানান দিচ্ছে। এখন পর্যন্ত প্রথম দুই ম্যাচে শরীফুল বোলিং করেছেন আট ওভার। নিজের কোটার পূর্ণ চার ওভার করে বোলিং করেছেন তিনি। যেই আট ওভারে আটচল্লিশ বলে শরীফুল দিয়েছেন ত্রিশটা ডট। দুই উইকেট পাওয়া শরীফুল ইসলাম দিয়েছেন কেবল আঠারো রান। আটচল্লিশ বলের মধ্যে ত্রিশ বলই ডট দিয়েছেন মারকুটে টি টোয়েন্টি ক্রিকেটে। শরীফুল যেন ব্যাটসম্যানদের জন্য এক আতঙ্কের নামে পরিণত হয়েছেন। টি টোয়েন্টি ক্রিকেটে শরীফুলের এমন পারফরম্যান্স তাকে আইপিএলে খেলার জন্য পরিপূর্ণ করে তুলছে। হয়তো দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামে দেখা যাবে শরীফুলকে রেকর্ড মূল্যে কোনো ফ্র্যাঞ্চাইজি দলে ভিড়িয়েছে।